হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি শর্মিষ্ঠা তোমাদের সঙ্গে একটা নতুন রান্নার রেসিপি শেয়ার করতে চলেছি। নতুন বলতে চিকেন রান্না করব। তো আমি যেহেতু ফার্স্ট টাইম ইউটিউব চ্যানেলে রান্নার রেসিপি শেয়ার করছি, তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও। তো প্রথমে কড়াইটাকে গরম করে নেব। গরম করার পর তাতে তেল দিয়ে দেবো। তেলটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে আলুটা দিয়ে দেবো। আলুটা দেওয়ার পরে আলুটাকে আমরা কিছুক্ষণ লাল লাল করে ভাজবো। আলুটা দেওয়া কমপ্লিট এবং আলুটা আমরা লাল লাল করে একটু ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়ার পর দেখো এইদিকে আমি মাংসর জন্য আলু ভাজছি আর একদিকে আমি ভাত রান্না করছি। ভাতটা প্রায় হয়ে এসছে, তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো এরপর আমার আলুগুলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা কমপ্লিট। তো আলুগুলো ভাজা কমপ্লিট এবং আলুগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দুটো তেজপাতা, তিনটে লবঙ্গ, দুটো বড় এলাচ এবং দারচিনি এগুলো একটু দিয়ে দেবো। এগুলো দিয়ে দেওয়ার পর এগুলোকে আমরা একটু লাল লাল করে একটু ভেজে নেব, তাহলে কিন্তু টেস্টটা কিন্তু খুব ভালো লাগে খেতে। এগুলো ভেজে দেওয়ার পর এর মধ্যে যখন এটা দেখো এটা লাল লাল করে ভাজা কমপ্লিট। এবার লাল লাল করে ভাজার পর এর মধ্যে যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভাজবো। দেখো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো সমস্ত পেঁয়াজ দেওয়ার পর পেঁয়াজগুলোকে আমি একটুখানি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর পেঁয়াজগুলোকে আমি কিছুক্ষণের মধ্যে ভেজে নেব। তো পেঁয়াজগুলো যখন আমার লাল লাল করে ভাজা হয়ে যাবে, দেখো আমি এখন পেঁয়াজগুলো ভাজছি। তো পেঁয়াজগুলো ভাজার পর তো দেখো পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা কমপ্লিট। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর পেঁয়াজের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, মানে যেমন প্রয়োজন সেই লবণটুকু দিয়ে দেব এবং দিয়ে দেব যতটুকু প্রয়োজন ততটুকু হলুদ। লবণ হলুদটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেওয়ার পর নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর তার মধ্যে যে আমি মশলাটা করে রেখেছি, যেহেতু আমি মশলাটা করে রেখেছি সেই মশলাটা ওর মধ্যে দিয়ে দেবো। তো মশলাতে কী কী রয়েছে?
মশলাতে বেটছি একটা গোটা রসুন, আদা, কাঁচা লঙ্কা আর জিরে, গোটা জিরে। তো এই মশলাটা দেখো বেটে রেখেছিলাম, একটা বাটিতে তুলে রেখেছিলাম। সেই মশলাটা দিয়ে ভালো ভালো করে মিক্স করে নেব। ভালো করে যখন মিক্স করে নেব, ভালো করে নেড়ে চেড়ে এপাশ ওপাশ নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নেওয়ার পর এবার এর মধ্যে আমরা কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেব এবং যখন একটু হালকা তেলটা বেরিয়ে আসবে তখন এর মধ্যে গুঁড়ো মশলা দেবো। গুঁড়ো মশলা কি, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দেব। তো দেখো মশলাটা একটু হালকা কষা হয়েছে, তেল বেরিয়ে এসেছে এর মধ্যে। দেখো জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেওয়ার পর এটাকে আমরা ভালো করে মিক্স করে নেব, মশলাটা আবার কষতে দেব। তো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেওয়ার পর আমরা মশলাটাকে আবার একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর দেখো মিক্স করে নিয়েছি। মিক্স করে নেওয়ার পর যে বাটিতে মশলাটা করে রেখেছিলাম সেই বাটিতে একটু জল বুলিয়ে সেই মশলার মধ্যে দিয়ে দেবো একটু জল মশলাটাকে কষানোর জন্য। তো মশলাটাকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিলাম, মশলাটাকে কষিয়ে নেব। এবং এই দিকে কিন্তু আমার মাংসতে টমেটো দেবো বলে টমেটো কেটে নিয়েছি। এবার ওই মাংসর মধ্যে আমি যে টমেটোটা কেটে রেখেছি সেই টমেটোটা দিয়ে দেব। দেখো টমেটোটা আমি দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেব। দেখো তেলটা ছেড়ে এসেছে। তো এর মধ্যে এবার আমি যে মাংসগুলো ছিল ধুয়ে রেখেছি, ভালো করে ধোয়া আমার কমপ্লিট। তো ধোয়ার পরে সেই মাংসগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। ওর মধ্যে মাংসগুলো দেওয়া কমপ্লিট এবং মাংসটা আর মশলাটা ভালোভাবে মিক্স করে নেব, নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নেব। দেখো নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মাংসটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর এবার মাংসটাকে আমি একটু ঢেকে রেখে দেব। অল্প আঁচে একটু করে, অল্প আঁচে অল্প একটু জল দিয়ে একটু একটু করে কষাতে থাকবো।
তো দেখো মাংসটা নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিচ্ছি এবং অল্প আঁচে আর অল্প জল দিয়ে মাংসটা কিন্তু আমি কষাতে থাকবো। তো চলো মাংসটা জল দেওয়ার মাংসতে এবার জল দিয়ে দিলাম, অল্প করে জল দিলাম এবং মাংসটাকে আবার কষাতে থাকবো। এবার জল দেওয়ার পর হালকা নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পর আবার কিছুক্ষণ পরে যেয়ে দেখব মাংসগুলো হয়ে এসছে, কষানো হয়ে এসছে, অল্প হালকা একটু কষানো হয়ে এসছে। তার মধ্যে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো সেই মশলার মাংসর মধ্যে দিয়ে দেব এবং মাংস এবং আলুটা নাড়াচাড়া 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 করে নেব, ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তার মধ্যে আবার একটু জল দিয়ে মাংসটা আমি আবার ঢেকে দেব। তো মাংসতে আবার জল দিয়ে মাংসটা দেখো আমি আবার ঢেকে নিলাম। তো ঢাকার পর দেখো মাংসটা কষা আমার কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর এতে যেইটুকু ঝোলের প্রয়োজন সেইটুকু জল দিয়ে দেব এবং মাংসটাকে একটু নেড়ে চেড়ে আবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পর যখন এটা ফুটে আসবে তখন কিন্তু আমার মাংস রান্না করা কমপ্লিট। তো দেখো মাংসটা ঢাকা দিয়ে দিলাম এবং মাংসটা ফুটে এসছে। এর মধ্যে তোমরা চাইলে গরম মশলা দিয়ে দিতে পারো। আমি যেহেতু গোটা গরম মশলা দিয়েছি সেজন্য আমি আর দিলাম না। তো দেখো আজকের রান্না করেছিলাম ভাত, আলু কুমড়ো ডাঁটা দিয়ে একটা তরকারি, আর দেখো মাংসর ঝোল। এটা যেহেতু কাঁচা লঙ্কার তরকারি তো সেই জন্য এরকম হয়েছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।